এবারের মাধ্যমিক রেজাল্ট দুইয়ে মে দু হাজার পঁচিশে নয়টা এএম এ প্রকাশিত হতে চলেছে, এমনটাই গুগলের সার্চ ইঞ্জিনে দেখাচ্ছে। আপনারা যদি গুগলের সার্চ দেন মাধ্যমিক রেজাল্ট ডেট, তাহলে দেখতে পারবেন দোসরা মে দু হাজার পঁচিশ নয়টা এএম প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট পাবলিশ করা হবে এবং ওয়েবসাইটগুলিতে অর্থাৎ অনলাইন পোর্টালগুলিতে নটা পঁয়তাল্লিশ থেকে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। AJKE JANO YouTube চ্যানেলে মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। আপনারা যদি গুগলে এসে মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত আপডেট জানতে চান বা মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ ডেট লেখেন, তাহলে দেখতে পারবেন আপনার সামনে একটা আপডেট দিচ্ছে গুগল, যেখানে বলা রয়েছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের রেজাল্ট দোসরা মে দু হাজার পঁচিশ নয়টা এএম এ প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রথম মেধা তালিকা প্রকাশিত করা হবে। এরপর নয়টা পঁয়তাল্লিশ থেকে বিভিন্ন পোর্টালগুলিতে আপনারা আপনাদের রেজাল্ট ঘরে বসে দেখতে পারবেন। তো এর কতটা সত্যতা রয়েছে, দোসরা মে কি আদৌ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, এ প্রসঙ্গে সম্পূর্ণ নতুন আপডেট আপনাদের দিতে চলেছি আজকে এই ভিডিওতে। একেবারে সঠিক তথ্য দিতে চলেছি, কেননা আপনারা যখনই যদি গুগলে আসেন, আপনাদের সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাধ্যমিক রেজাল্ট ডেট, এই লেখাটি লিখে আমরা সার্চ ইঞ্জিনে সার্চ করে দিলাম। দেন যদি একটু নিচে স্ক্রল করি, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে West Bengal Board of Secondary Education Madhyamik result দু হাজার পঁচিশ is scheduled for দোসরা মে দু হাজার পঁচিশ অ্যাট নাইন এ এম, অর্থাৎ দুই মে দু হাজার পঁচিশ নয় A M A West Bengal Board of সেকেন্ডারির তরফে মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ প্রকাশিত করা হচ্ছে, এমনটাই গুগলের যে আপডেট, গুগলের সার্চ ইঞ্জিনের সার্চ দিলে এই আপডেটটি দেখাচ্ছে। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, মাধ্যমিকের রেজাল্ট দু হাজার পঁচিশ প্রকাশিত হওয়ার আগেই শিক্ষা দপ্তরের তরফে আপডেট দিয়ে জানানো হবে যে অমুক ডেটে মাধ্যমিকের দু হাজার পঁচিশের ফল প্রকাশিত হতে চলেছে, আপনারা অমুক ডেটের রেজাল্ট দেখতে পারবেন, এমনটা কিন্তু আপডেট দিয়ে জানানো হবে ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি অফ এডুকেশনের তরফে। কাজে আপনাকে এর সঠিক আপডেট দেখে নেওয়ার জন্য West Bengal Board of Secondary এডুকেশনের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই পোর্টালটিকে ফলো করতে হবে। যখনই রেজাল্ট পাবলিশ করানো হবে, West Bengal Board of Secondary এডুকেশনের যে অফিসিয়াল পোর্টালটি রয়েছে এখানেই কিন্তু আপডেট দিয়ে জানানো হবে যে মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে, আর এখান থেকে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। তাছাড়া বিভিন্ন পোর্টাল থেকে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। W B result dot N I C dot in এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই পোর্টাল থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন W B result dot N I C dot in, এই পোর্টালে ভিজিট করার পর এখানে কিন্তু লিঙ্কটি জেনারেট করে দেওয়া হবে। দেন ওই লিঙ্কে ক্লিক করার পর আপনার ডেট অফ বার্থ, রেজিস্ট্রেশন নং, রোল নং দেওয়ার পর আপনার রেজাল্টটি শো করবে। তো যখনই রেজাল্ট প্রকাশিত হবে এই পোর্টালগুলিতে আপডেট দেওয়া হবে, নতুন করে লিঙ্ক জেনারেট করা হবে বা West Bengal Board of Secondary এডুকেশনের তরফে আপডেট দিয়ে জানানো হবে কবে রেজাল্ট প্রকাশিত হবে। তবে ইতিমধ্যে যে গুগলে দেখাচ্ছে বা গুগল সার্চ ব্রাউজারে যখনই আপনারা সার্চ করছেন মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ, তখনই কিন্তু দেখাচ্ছে দোসরা মে দু হাজার পঁচিশ নটা এ এম এ নাকি প্রকাশিত করা হবে। দেখুন, এই আপডেটটির কোনো ভিত্তি পাওয়া যাচ্ছে না আপাতত, কেননা এখনো পর্যন্ত West Bengal Board of Secondary এডুকেশনের তরফে সম্পূর্ণ কোনো আপডেট দেওয়া হয়নি। তবে যেটা জানা যাচ্ছে, মাধ্যমিকের রেজাল্ট বা হায়ার সেকেন্ডারি রেজাল্ট, এইচএস এর রেজাল্ট এবার পেছোতে চলেছে বিভিন্ন কারণের জন্য।